অভ্রজিতের জ্ঞান ফেরার পরে অভ্রজিৎ সুদীপাকে নিজের পরিচয় দিলে সুদীপা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে আদিত্যকে ফোন করে বলে ওঠে, আপনি এক্ষুনি নবীনপুরে আসুন, আপনার দাদাকে এখানকার স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। এই কথা শোনা মাত্র আদিত্য চমকে ওঠে। এপিসোডটি দেখতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গ্রামের লোকেরা সুদীপার কথা মতন মন্দিরের সামনে ভ্যান নিয়ে এলে সঙ্গে সঙ্গে সুদীপা অভ্রজিৎকে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যায়। এরপর দেখা যায় সুদীপা নিজেই অক্সিজেন সিলিন্ডার বের করে নিয়ে এসে অভ্রজিৎকে অক্সিজেন দেয়। এরপর সুদীপা অভ্রজিতের ক্ষতস্থানে ট্রিটমেন্ট করতে লাগলে বাকি নার্সদের বলে ওঠে, এক্ষুনি পেশেন্টকে রক্ত দিতে হবে, আপনারা এক্ষুনি পেশেন্টের ব্লাড টেস্ট করে রক্তের গ্রুপ অনুযায়ী ব্লাড জোগাড় করার চেষ্টা করুন, নয়তোবা পেশেন্টকে বাঁচানো যাবে না। নার্সরাও সঙ্গে সঙ্গেই সুদীপার কথা মতন কাজ করে। এদিকে সুদীপা অভ্রজিতের ক্ষতস্থানে ব্যান্ডেজ করে দেয়। নার্সরা এসে সুদীপাকে ব্লাড গ্রুপ বলা মাত্রই সুদীপা বলে ওঠে, এটা তো আমার ব্লাড গ্রুপ, আমি তাহলে পেশেন্টকে ব্লাড দেবো। এ কথা শোনা মাত্রই সুদীপার পিসিমণি ভয় পেয়ে যায় আর বলে ওঠে, দিদিমণি তুমি তো এমনিতেই দুর্বল, তুমি যদি ব্লাড দাও তাহলে ট্রিটমেন্ট করবে কি করে? এই কথা শুনে সুদীপা বলে ওঠে, এত কিছু ভাবার সময় নাই, এখন যদি ব্লাডটা না দিতে পারি তাহলে পেশেন্টকে বাঁচানো যাবে না, ডক্টরের প্রথম ধর্ম হচ্ছে পেশেন্টকে বাঁচানো। এরপর সুদীপা নিজের শরীর থেকে রক্ত অভ্রজিৎকে দেয়। অভ্রজিৎকে ব্লাড দেওয়ার পরপরই আস্তে আস্তে অভ্রজিতের হার্টবিট, পালস রেট সব নর্মাল হতে থাকে আর সেটা দেখে সুদীপা অনেক খুশি হয়ে যায়। সুদীপা তার গ্রামের লোকদের সামনেই বলে ওঠে, পেশেন্ট এখন বিপদমুক্ত, এখন পেশেন্টের জ্ঞান ফিরলেই আমরা জানতে পারবো পেশেন্টের বাড়ি কোথায়। কিছুক্ষণ পরে অভ্রজিতের জ্ঞান ফিরে এলে একজন নার্স সুদীপাকে ডাক দেয়। সুদীপাও ছুটে অভ্রজিতের কাছে গিয়ে প্রশ্ন করে বলে ওঠে, এখন আপনার কেমন লাগছে আর আপনার নাম কি? অভ্রজিৎ আস্তে আস্তে বলে ওঠে, আমার নাম অভ্রজিৎ চ্যাটার্জি। নামটা শোনা মাত্রই সুদীপা চমকে ওঠে আর তার পিসিমণিকে ডাক দিয়ে বলে ওঠে, পিসিমণি এটা তো আদিত্যর দাদার নাম। সুদীপা আরো শিওর হওয়ার জন্য অভ্রজিৎকে বলে ওঠে, আচ্ছা এটা বলুন তো আদিত্য কি হয়, আদিত্য কি আপনার ভাই? এই কথা শুনে অভ্রজিৎ মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। সঙ্গে সঙ্গে সুদীপা আদিত্যকে ফোন করে। আদিত্য ফোনটা রিসিভ করতেই সুদীপা বলে ওঠে, এক্ষুনি আপনি নবীনপুরে আসুন। এই কথা বলতেই সুদীপার ফোনের চার্জ শেষ হয়ে ফোনটা বন্ধ হয়ে যায়। সুদীপা তখন সঙ্গে সঙ্গে ফোনটা চার্জে লাগানোর ব্যবস্থা করে। এদিকে আদিত্য ভাবে হয়তোবা সুদীপার কোনো বিপদ হয়েছে। সঙ্গে সঙ্গেই সে বাড়ির কাউকে কোনো কিছু না বলেই সুদীপার জন্য নবীনপুরে ছুটে আসে আর সেখানে গ্রামের লোকদের কাছে জানতে পারে সুদীপা হসপিটালে। সুদীপার কিছু হয়েছে ভেবে সঙ্গে সঙ্গেই আদিত্য হসপিটালে ছুটে যায় আর সেখানে সুদীপাকে সুস্থ অবস্থায় দেখে। সুদীপাও আদিত্যর হাত ধরে সেই কেবিনে নিয়ে গিয়ে তার দাদাকে দেখানো মাত্রই আদিত্য চমকে ওঠে আর বলে ওঠে, দাদাভাই বেঁচে আছে? তখন সুদীপার পিসিমণি বলে ওঠে, আপনার দাদাকে দিদিমণি মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। এই কথা শুনে আদিত্য অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে সুদীপাকে জড়িয়ে ধরে বলে ওঠে, thank you, thank you so much, আপনি আমার পরিবারটাকে বাঁচিয়ে দিলেন। এরপর সুদীপাকে ছেড়ে দিয়ে এক এক করে বাড়ির সকল ঘটনা সুদীপাকে খুলে বলে। সুদীপা তখন বলে ওঠে, দাদাভাই এখন বিপদমুক্ত, কিছুক্ষণ পরে আমরা তাকে বাড়িতে নিয়ে যেতে পারবো। এদিকে সুদীপাকে আদিত্য জড়িয়ে ধরেছে এটা দেখে অভ্রজিৎ তার মুখের মাস্কটা খুলে আদিত্যকে বলে ওঠে, আদি এই মেয়েটাকে? আদিত্য সঙ্গে সঙ্গে তার দাদার কাছে গিয়ে বলে ওঠে, দাদা ও হচ্ছে সুদীপা, চৌধুরী বাড়ির বউ, আমার স্ত্রী। এই কথা শুনে অভ্রজিৎ অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।